কি সমস্যা আপনার?
আমার এই নাতি জ্বর জামাইয়ের কাছে বিয়া দিছি পরে নাতির জামাইয়া নেয় না, আম্মায়েরও নেয় না। আমি ওই ছোটো থাকতে আজকে সাত আটটা বছর ধরে পালতাছি।
হুম
আমি সরকারের কাছে খুব অনুরোধ করতেছি আমার নাতিটা যেমন ভবিষ্যৎ গিয়া দাঁড়ায়, আমি এটাই চাইতেছি। আর আমি তো ওখানে কাজকর্ম করতাম পারি না, আমি এখন কীভাবে যে চলুন নিজেরই চলতে খুব সমস্যা। এই আমার কাছে এই আমার সরকার যদি একটু নাতিটার দিকে চায় আমি একটু বাঁচতে পারি।
হুম আপনার নাতির নাম কি?
রাজদীপ পাল,
আপনি তারে কি নামে ডাকেন?
এমনি আমরা কষ্ট করে ডাকি।
কষ্ট। মানে তার বয়স কত চলে এখন?
রানিং ওখানে আট বছর চলতেছে।
সে কোন ক্লাসে পড়ে এখন?
মাস্টারে তো ওখানে তুলতে তুলে দিছে, ঠিক মতন লেখাপড়া করতে পারে।
আচ্ছা,
মাস্টারও তো ডাক্তার।
তার বাবার নাম কি?
তার বাবার নাম জন্টু পাল।
তো হ্যার মা কিভাবে মারা গেছে?
তার মা কি একটা ওষুধ খেয়েছিল, তার লেগা হঠাৎ করে মেয়েটা মারা গেছে। আমি বহু টাকা খরচ করছি, আমি বাঁচাইতে পারি না।
আপনি কি করেন?
আমি টুকটাক কাজ করি মানুষের।
আপনার মেয়ের নাম কি আছিল?
মৌসুমী গোস্বামী।
কবে মারা গেছে?
আজকা দুই বছর মোটামুটি, পূজা এলে দুই বছর হইব।
আপনি তার আপনার নাতির লেখাপড়ার খরচ আপনি কিভাবে চালান?
এইভাবে কষ্ট কইরা টুকটাক কইরা দেই, এটা দিয়া চালাইতেছে।
সরকারের কাছে আপনার কি দাবি থাকবে?
আমি চাইতেছি আমার মা নাতিটা যেমন ভবিষ্যৎ তার দাঁড়াইতে পারে, এর লাগে আমি সরকারের কাছে দাবি চাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হরিপদ গোস্বামী,
এই জায়গাটার নাম কি?
কাঞ্চনমালা।
কত নম্বর ওয়ার্ড এটা?